বিসমিল্লাহির রহমানির রহিম। আস্সালামুআলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি ফারহানা ইয়াসমিন রুমি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল রুমি's ফ্যাশনেবল হাউজে। তো আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর মেহরবানিতে মোটামুটি ভালো আছি, তবে তেমন একটা ভালো নেই, যার কারণে আমি গত দুই দিন আমার ব্লগ দিতে পারিনি। শরীরটা ভালো ছিল না, যার কারণে আসলে কিছুই ভালো লাগে নাই। তো আজকে আমি শনিবার, একটু ভালো লাগছে। আর কথা হচ্ছে একটু কাজও ছিল, আমার বিজনেসের কিছু জিনিসপত্র কিনতে হবে, কিছু কাপড় কিনতে হবে, সেজন্য আমি আমার ছোট ভাইয়ের বউ তামান্না সহ নিউ মার্কেট যাচ্ছি রিক্সায় করে, হাইকোর্টের সামনে এখন আছি। তো আসলে যত দামি গাড়িতেই চড়ি না কেন, রিক্সায় করে চড়ার যে মজা বা আনন্দ লাগে আমার খুবই ভালো লাগে রিক্সায় ভ্রমণ করা, আকাশ বাতাস দেখা যায়, আলো খোলামেলা। তো এখন আমরা নিউ মার্কেটে এসে পৌঁছে গেছি। এটা হলো নিউ মার্কেটের ভিতরের মানে পথে যে কসমেটিকের দোকানগুলো, থান কাপড়, তারপর বিভিন্ন চুড়ি, গহনা, অনেক মানে ভালো লাগে, অনেক আনকমন জিনিসগুলো এখানে পাওয়া যায়। আমরা সবাই জানি ওড়নাগুলো অনেক ভালো কালেকশন আছে এখানে। তো এখান থেকে আসলে রিজনেবল দামে পাওয়া যায় এই জিনিসগুলো, খুবই সুন্দর সুন্দর কানে গলার দুলগুলো আনকমন, তো ভালোই লাগে আসলে। অনেক কাজ একসাথ করে আমি আমরা বেশিরভাগ নিউ মার্কেট থেকে কিনে নিই। তো আমার এখানে কারচুপির কিছু কাজ ছিল নিউ মার্কেটে করে আমরা একটু ক্লান্ত হয়ে গেছি, যার কারণে এখানে খেতে বসেছি। দুজনে ফুচকা খেয়েছি, পেপসি খেয়েছি, পেপসি না সরি মিরিন্ডা। তো খেয়ে আবার খুব ঝাল লেগেছে, যার কারণে আবার কোল্ড কফি খেতে হয়েছে। তো খেয়ে দিয়ে আসলে সন্ধ্যাও হয়ে গেছে, অনেক কাজ করতে হয়েছে, যার কারণে দুজন ক্লান্ত হয়ে ক্লান্ত হয়ে গেছি। তো আবার বাসায় গিয়ে বাচ্চাদেরকে বিকেলের আসলে নাস্তার প্রিপারেশন দিয়ে আসিনি, চিন্তাও লাগতেছে। তো গিয়ে আবার খাবার দাবার রেডি করতে হবে, বানাতে হবে। তো এখন আমরা প্রায় সাড়ে আটটা বাজে রওনা দিয়েছি সন্ধ্যা আর কি। তো এখন বেইলি রোড দিয়ে যাচ্ছি, পিঠাগড় যে সুন্দর বেইলি রোডের রাতের দৃশ্যটা ভালোই লাগে, নানান রকমের লাইট করা। তো এখন বাসায় যাচ্ছি রিক্সায় করে, ভালোই লাগতেছে আসলে সন্ধ্যার রিক্সায় করে ঘোরাটা আসলে ভালোই লাগে। এখন আমি বাসায় চলে এসেছি, এসে বাচ্চারা তো পেরেশান হয়ে গেছে, খিদা লাগছে খিদা লাগছে। তো আমি এখন ওরা আবার ভাত খাবে না, তো এই জন্য রুটি আর চিকেন আলুর দম বানাবো। তো এই জন্য এটা খুব প্রিপারেশন নিচ্ছি। আমি এখন চিকেন আলুর দম বানাবো।
চিকেনটাকে আগে তেলে ভেজে নিচ্ছি, একটু আদা রসুন আর লবণ মরিচ দিয়ে আমি আগে মেখে রেখেছিলাম, ম্যারিনেট করে রেখেছি ফ্রিজে। সেটাকে এখন জটফট আমি এটা আর দুপুরের আমার দুপুরে একটু আলু ভর্তা বানিয়েছিলাম, মাছ টাছ রান্না করেছি, ছোটো মাছ টাছ, তারপরেও আমি একটু আলুর ভর্তা খেতে ইচ্ছে করেছে, যার কারণে করেছি। তো তিনটা আলু রয়ে গেছে, যার কারণে এটা মাথায় আসলো আসলো ওরা রুটি দিয়ে আবার আলুর দম বা ভর্তা যে কোনো বা ভাজি এগুলো খেতে চায়, তো আমি এটাই করছি। তো আমি পেঁয়াজ, তারপরে টমেটো আর লবণ মরিচ হলুদ দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি আগে। এখন আলুটাকে আমি একটু কষলিয়ে তারপর দিয়ে দিচ্ছি, বেশি মানে একদম মিহি করে কষলানো না, একটু চাকা চাকা থাকবে এরকম কষলিয়ে আমি দিয়ে দিয়েছি। একটু ভেজে নিয়ে আমি এখন একটু পানিও দিয়ে দিচ্ছি। এগুলো একটু শুকিয়ে আসলে আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। একটু কম আগুন দিয়ে, একটু আগুন দিয়ে আমি বসিয়ে দিচ্ছি। এ ফাঁকে আমি আটাটাকে ভালো করে মেখে খুব ভালো করে আমি এগুলোকে ইয়ে করব, মুথে নিব। তারপরে আমি রুটি বানিয়ে নিব।
Is unique. I'm hungry, I wash my
তা আসলে এমনি শরীরটা বেশি ভালো ছিল না গত দুই দিনের ভিতরে, আবার আজকে নিউ মার্কেট গিয়ে একদম ক্লান্ত হয়ে এসে আবার বাচ্চাদের জন্য তো খাবার তো রেডি করতে হবে। তো আজকে অনেক কাজ বাসায় দেখি বাচ্চারা সব এলোমেলো করে রাখছে, কিন্তু শরীরে আর ভালো লাগতেছে না, কিছুই করবো না, খেয়ে দিয়ে শুয়ে যাব। আসলে আজকে আসলে মাঝে মাঝে মানে করতে ইচ্ছে করে না, যতই অগুছালো থাকুক না কেন, কিন্তু শরীর যদি না মানে করতে ইচ্ছে করে না। এটা আর কি সবারই, আমাদের সব সব মহিলাদেরই। তো একদিন আসলে এরকম হলেও কিন্তু কোনো অসুবিধা নেই, ঘর সংসার করতে গেলে প্রতিদিন যে একদম গুছানো থাকবে এরকম কোনো তো কথা নেই বা ধরা বাঁধা নেই।
To those who fed me well, but before say
তা আমি মাঝে মাঝে ইয়েটা নেড়ে চেড়ে দিচ্ছি। তো একটু লবণ কম মনে হয়েছে, যার কারণে আমি একটু লবণ দিয়ে আবার এটাকে নেড়ে দিচ্ছি। তা আমি একটু চিনি দিয়ে এটাকে ব্যালেন্স করব, যেহেতু টমেটো দিয়েছি একটু টক টক হয়েছে, তো ব্যালেন্স করে এটাকে ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে নিব।
And when school is over, I can play. It's super. Wait, I have to
আমি একসাথে তিনটা কাজ করছি, রুটি বানাচ্ছি, রুটি সেঁকছি এবং <laughs> আলুর দম বানাচ্ছি। তো আসলে আমরা যদি এইভাবে কাজ করি তখন খুব তাড়াতাড়িও হয়, আর বেশিক্ষণ সময়ও লাগে না, আবার কষ্টও কম হয় একসাথে করতে গিয়ে। আর যদি একটা একটা করে করি, রুটি বানাই, জমাই, আবার ছেঁকি, অনেক সময় লাগে, অনেক কষ্ট লাগে, যার কারণে একটু গুছিয়ে করলে আসলে আর কষ্ট হয় না। যদি আমার চ্যানেলটি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তার পাশে যে বেল বাটন আছে তাও প্রেস করবেন। আর যদি ভালো আমার ভিডিওটি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক করতে লাইক বাটনে চাপ দিতে ভুলবেন না। তো আজকের মতো আমি এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।